নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। প্রথম হচ্ছে হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। তবে আপনারা যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে জন্মকুষ্ঠী, হাত, ফেস এবং সংখ্যাতত্ত্ব বিচার করাতে পারবেন, বাস্তুশাস্ত্র অনেক কিছু বিচার করাতে পারবেন। যারা মনে করছেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। হাতে দেখতে পাচ্ছেন হাতটা একদম চৌকো হাত, একদম চৌকো হাত, মানে এরকম হাতের মানুষরা ভীষণ পরিশ্রমী হয়ে থাকে এবং পরিশ্রম দ্বারা জীবনকে এরা কিন্তু সফলতার দিকে নিয়ে যায়।
চৌকো হাত থেকে গঠন,
হাতে এখানেও কিছু চিহ্ন দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু পরিশ্রমকে নির্দেশ করে। হাতে শিরা বেরিয়ে আসছে হালকা, সেটাও কিন্তু পরিশ্রমকে নির্দেশ করছে। এখন হাতে যে চিহ্নগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা সুন্দর একটা ফিশ চিহ্ন, একদম
মৎস্য চিহ্ন রবির ক্ষেত্রে করেছে এবং শনির ক্ষেত্রে কিন্তু একটা রম্বস, স্বতন্ত্র রম্বস আছে এবং মানি ট্রায়াঙ্গেলও আছে হাতে।
একদম দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, এবং এই যে হাতটার নিচে কিছু চিহ্ন আছে।
হুম হুম হুম
এই চিহ্নগুলো কি ফল দেয়, আপনাদের হাতে কি ফল দিতে পারে? প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণও আলাদা। আপনারা যারা মনে করছেন নিজের হাত বিশ্লেষণ করাবেন, এর সঙ্গে জন্মকুণ্ডলীও বিচার করাতে পারেন। আমাদের পার্সোনাল ভিডিও পরিষেবা আছে। এই জাতক যেমন হাতে পাঠিয়ে পেমেন্ট করেছেন, ওনার হাতের উপর ভিডিও করলাম, ভিডিওটা দেখবেন, উনি দেখার পরও কথা বলার জন্য 5 থেকে 7 দিন সময় পাবেন, আপনারাও পাবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা বললাম না গঠন আর হাতের কালার দেখতে পাচ্ছি, এটা কিন্তু কালচে লালচে বর্ণের কালার ধরা যায়, মানে লালচে কালারের শ্রেণীতেই পড়ে। সাহসী, সংগ্রামী, নিষ্ঠাবান, দায়িত্ববান, কর্তব্যবান এবং পরিশ্রমী মানুষের এই চিহ্ন। হাতের যেহেতু কালার, এবং কালারটা কিন্তু অত্যন্ত ভালো। প্রচণ্ড পরিশ্রম করে ভাগ্যকে গড়েছেন উনি, কারণ ভাগ্যরেখা নিজের দমে কিন্তু উঠেছে, নিজের ক্ষমতায় উঠেছে। ভাগ্যরেখা সুন্দর ছিল, সেই রেখাকে কনভার্ট করে দেখুন, এখান থেকে একটা আড়ি রেখা এবং সেখানে কেন্দ্র করে দুটো আড়ি রেখা এবং রম্বসের সৃষ্টি হয়েছে, সেটা পরে আলোচনা করব। দেখুন এখানে একটা অতি সুন্দর একটা দেখতে পাচ্ছি ফিশ সাইজ দেখতে পাচ্ছি। এটা ওনাকে কিন্তু রাজযোগ হিসাবে প্রচুর অর্থ দিয়েছে, প্রচুর নাম দিয়েছে, রাতারাতি ওনাকে কিন্তু কোটি টাকার মালিক
ধনপতি ও কোটিপতি করেছে।
করেছেন। উনি কিন্তু প্রমোটিং বা ল্যান্ডের বিজনেস করে কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়েছেন। হ্যাঁ, কিন্তু আজকের দিনে কি হচ্ছে, এই যে আড়ি রেখা আর এই রম্বস, ওনা কিন্তু লোন দেনা আর্থিক সমস্যায় জড়িয়ে ফেলেছে,
হুম আর্থিক জোট যেমন একদিকে যেমন আছে ধনযোগ, তেমনি আর একদিকে আছে কিন্তু দারিদ্র যোগ। এই দুটো যোগই কিন্তু হাতের মধ্যে নির্দেশ করছে।
বুঝতে পেরেছি? তাই এই যোগটাই কিন্তু বেশি অ্যাক্টিভ, কারণ ধন ঠিক ছিল, সে ধনযোগ যেটা বলছে, অর্থযোগ যেটা ছিল ঠিকই ছিল, বাট এই যে দারিদ্র যোগ, যাদের হাতে রম্বস চিহ্ন তৈরি হয়ে যাবে, মানে ডাবল আড়ি রেখা যে রম্বস তৈরি হয়ে যাবে, তারা কিন্তু মানে এত টাকা তাদের ইনকাম যদি দেখা গেল 5 লাখ হয়, তাদের 6 লাখ টাকা বা 7 লাখ টাকার ইএমআই দিতে হচ্ছে।
অ্যাক্টিভ। হ্যাঁ,
বাকি টাকাটা কোথা থেকে আসছে? মানে এখান ওখান থেকে তাদেরকে প্রবলেম করতে হচ্ছে।
ধার দেনা নিয়ে এইভাবে করতে হচ্ছে।
এটা তো অত্যন্ত একটা মানে একটা বাজে পরিস্থিতি। তাছাড়া আমি দেখব পৈতৃক সম্পত্তি, উনি কেমন প্রকৃতির মানুষ দেখতে পাচ্ছেন। হার্ট লাইনের নিচে যত এরকম ট্রায়াঙ্গেল পাবেন, তারা খুব ভালো মনের মানুষ হয়ে থাকে, প্রচণ্ড ভালো মনের মানুষ, সেই কারণে কিন্তু প্রবলেম দেখা যায়। তাছাড়া হার্ট লাইন থেকে একাধিক রেখার নিচের দিকে নেমে আসছে,
নিচের দিকে। এগুলোকে বলা হয় শোষিত যোগ। মানে অনেক সময় ফ্যামিলির জন্য করতে করতে জাতককে মানে শেষ হয়ে যেতে হয়, মানে ফ্যামিলির চাহিদা, অত্যাধিক টাকার চাহিদাও থাকতে পারে।
প্রচণ্ড চাহিদা, মানে দায়িত্ব। অনেক সময় কি হয়, যে হয়তো পরিবারের উনি হয়তো পরিবারের দায়িত্বটা নিয়েছেন, যার জন্য প্রবলেম হচ্ছে। ম্যারেজ লাইন একটা দেখতে পাচ্ছি, তাই বিবাহিত জীবনে কোনো বাজে কিছু দেখছি না। বিজনেস লাইন দেখতে পাচ্ছি, ছোট ছোট বিজনেস লাইন, তাই উনি কিন্তু পড়াশোনাতে খুব বেশি শিক্ষিত না কেমন হবে। দেখুন কেরিয়ারে যাই হোক, তবে অনেকে কিন্তু কম পড়াশোনা করেও দেখবেন পেপার পড়তে ভালোবাসেন, বই পড়তে ভালোবাসেন, পড়তে ভালোবাসেন, কারণ মস্তিষ্ক রেখা যত বড় হবে তার পঠন পাঠনের প্রতি মানে দেখা যায় ভরসা দেখা যায়।
ভক্তিটাও বেশি থাকে। মানে হয়তো একটা টাইমে হয়তো তার বাধার কারণে, এই টাইমটাতে বাধার কারণে পড়াশোনা হয়নি, তবে তার কোনো রকম বাধার কারণে হয়নি, কিন্তু পরবর্তীকালে তার যে জ্ঞান নলেজ নেওয়ার ইচ্ছা সেটা কিন্তু প্রবণতা বেড়েছে, যার কারণে মস্তিষ্ক রেখাও কিন্তু আস্তে আস্তে শার্প হয়েছে। জাতকের কিন্তু আয়ু রেখা একটা জায়গায় ভেঙে আছে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আনুমানিক
আয়ুরেখা ভেঙে আছে, কোন বয়সে কি হবে? আপনারা যদি বয়স জানতে চান আমরা ওনার তো উত্তর দেবই, উনি তো ভিডিওতে আমাদের ভিডিওর বাইরেও কথা বলতে পারবেন।
হুম
দেখতে পাচ্ছেন এইখান থেকে এই পর্যন্ত আনুমানিক 80 বছর, এখানে 90 বছর হয়ে যায়, 80 বছর ধরে এগোবো তাহলে 50% মানে 40 এই বয়সটাকে, এটা 20, তাহলে এইভাবে 10, মানে এই ডিস্টেন্সটা 10, এটা 20, বুঝতে পেরেছেন, এটা 40, এইভাবে যদি দেখা যায় এখান থেকে এটা 20 বছর, তার মানে এখানে 60, এখানে 80।
হুম
তাহলে দেখুন কোন বয়সে জাতকের কি হবে। দেখতে পাচ্ছেন এই যে 55-56 বছর বয়সে একটা অ্যাক্সিডেন্টের যোগ দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে।
অ্যাক্সিডেন্ট বিপদ ভাড়ার কিন্তু যোগ জাতকের দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনি কিন্তু এই টাইমটা, যেহেতু বয়স এজটা আপনার এটাই চলছে, তাই খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন এবং সাবধানে কিন্তু চলাফেরা করবেন।
এই যে বিপদ যোগ, এই জাতকের বর্তমানে দেখতে পাচ্ছেন বিপদ যোগ, দেখতে পাচ্ছি বিপদ যোগ। উনি কিন্তু কেরিয়ারে খুব বেশি স্ট্রাগল করতে হয়নি। এইটা হচ্ছে ভাগ্যরেখা, দেখুন ভাগ্যরেখাতে একটা এবং দুটো কাট হয়েছে, এবং এখানে যেটা বলা হয় ইনফিনিটি সিম্বল, আমরা বলে থাকি ইনফিনিটি সিম্বল, এই যে ইনফিনিটি সিম্বল অথবা মিস্টেরিয়াস ক্রস, মানে ঈশ্বর যাদেরকে প্রচণ্ড ভালোবাসে তাদেরকে এই ক্রসটা দেয়।
দুটো কাট এসছে।
তারা এই ধরনের মানুষরা কিন্তু ধর্মের প্রতি ভক্তি ভালোবাসা থাকেই, এবং এরা কিন্তু জীবনে সবসময় দেখা যায় যে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক কাজের পরে তারা কিন্তু বেশ সাকসেস পেয়ে থাকে।
চেতনার বেশ সাকসেস হয়ে থাকে।
কি করে হয় এটা? Heart line mind line সঙ্গে কনভার্ট করছে, মানে এই মানুষটি মনের দিক দিয়ে ভীষণ ভীষণ বড় মনের, কারণ ভালো মনের মানুষ এখান থেকে দেখতে পাচ্ছি।
হুম হুম
তবে এখানে এই রেখাটা যদি টাচ না করে এরকমভাবে ক্রস থাকে, এটা কিন্তু সবথেকে ভালো হয়। এটা কিন্তু এরকমভাবে ক্রস থাকলে বেশি ভালো হয়, এটা বেশি আধ্যাত্মিক চেতনাকে নির্দেশ করে। অনেকে দেখবেন যে একটা দুটো তিনটে ক্রস থাকে,
হুম একাধিক যদি ক্রস থাকে মাইন্ড লাইন এবং হার্ট লাইনের মধ্যে, তাহলে কিন্তু অনেক সময় সাধু যোগও তৈরি হয়ে যায় বা পরিবারে।
সাধু যোগ বলা হয়। পরিবারে সাধু কেন হয়?
হুম
সাধু হওয়ার পিছনে তো কিছু কারণ আছে।
হুম হুম
পরিবারে অশান্তি থাকে, যার ফলে তার সংসার ভালো লাগে না, তাদের মানে তাদের স্পিরিচুয়াল জগতে তারা যেতে পছন্দ করে, মানে সাধু যোগ
হুম তখন মানে ভগবানের পথে হাঁটতে কিন্তু তারা বেশি পছন্দ করে।
পছন্দ করে। দেখুন এখানে ক্রস সাইন, এটাও কিন্তু দাম্পত্য জীবনকে সুস্থ সুন্দর বলে দেয়। এখানে চতুর্ভুজ, এটাও কিন্তু বলে দেয়। তাই অনেকে মনে করছেন বৃহস্পতি বড়, আমি প্রচুর ধনপতি হব। বৃহস্পতি বড় হলে আপনি ধনী হবেন না।
আসল পয়সা দিবে আপনাকে শনি, রাহু আর শুক্র। তাই আসল পয়সা এই তিনটে গ্রহ দেয়। তাই এই তিনটে গ্রহ যদি খারাপ থাকে, কোনো একটা খারাপ থাকে, তাহলে আপনি কিন্তু পয়সা কামিয়েও আপনাকে পয়সা সব ফেলে চলে যেতে হবে। এই জাতকের যেমন শনিটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া এই রেখাটা এইভাবে ঘুরে শুক্র বন্ধনীতে কনভার্ট হয়ে যায়, এইভাবে ঘুরে যায়। দেখতে পাচ্ছেন আমি যেভাবে এঁকে দেখালাম, এটা কিন্তু প্রচণ্ড সুখ ভোগ বলা হয়। লাক্সারি জীবন তৈরি করতে গিয়ে এই রেখাটা তৈরি হয়। তাই এই আড়ি রেখা, এই ওপরের আড়ি রেখা কিন্তু লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি জীবনের জন্য হয়। মানে একটা ভালো লাক্সারি জীবন তৈরি করতে গেছে, আড়ি রেখা তৈরি হয়ে গেছে। এটার জন্য কি করতে হয়? এটার জন্য শুক্রের প্রতিকার করতে হয়। অনেকে বলে শনির ক্ষেত্রে শুক্রের প্রতিকার, কারণ এই রেখাটা শুক্র বন্ধনীর মতো কাজ করে। তাই এইটার প্রতিকার করেও ঠিক করা যায়। উনি তো ওনার কথা বলে ভাগ্যটা জেনে নেবেই। আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। শিলিগুড়ি, মুর্শিদাবাদ, বহরমপুর ও কলকাতা দমদম আমাদের চেম্বার। চেম্বারের জন্য বুকিং করবেন শনি রবিবার বা বিভিন্ন ডেটের চেম্বার থাকে, আপনারা ফোন করে জেনে নেবেন। তাছাড়াও আপনারা অনলাইন পরিষেবাটা নিতে পারেন। জাতকের হাতে কিন্তু নিচের দিকে প্রচুর রেখা, তাই না?
ওগুলো শোষিত যোগ। এটা আগেও পরিবারের ভর দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু জাতককে অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে, বা পরিবারের আর্থিক খিদে মেটানোর জন্যও কিন্তু এটা জাতককে অনেক স্ট্রাগল করতে হয়েছে।
পরিবারকে বাঁচাতে গিয়ে পরিবার, একদম অনেকে পরিবারের পিছনে টাকা খরচা, কিন্তু পরিবার তার পিছনে মানে সেই টাকার মর্যাদা রাখছে না।
আর এই জাতক হাজারো করে কারোর কাছে নাম পাবে না,
প্রথম জীবনে দেখতে পাচ্ছেন আয়ুরেখা প্রথম জীবনে খারাপ হওয়ার কারণে কিন্তু এডুকেশন প্রবলেম হয়েছে, মানে
খারাপ হবে। এডুকেশন, হ্যাঁ, এডুকেশন এবং মস্তিষ্ক রেখাও কিন্তু এখান থেকে, মস্তিষ্ক রেখা এখান থেকে ওঠে, এখানেও মস্তিষ্ক রেখা খারাপ আছে। তাই প্রথম জীবনে যে এডুকেশন, মানে জাস্ট ফার্স্ট ক্লাস 10 পর্যন্ত যে একটা মেন এডুকেশন, সেটা কিন্তু বীভৎসভাবে জাতকের হ্যাম্পার হয়েছে।
ঝাপসা, হ্যাঁ হ্যাম্পার হয়েছে, এটা কিন্তু ভীষণ। তবে জাতক কিন্তু দেখতে পাচ্ছি দেখুন জ্ঞানী মানুষ, যে কোনো কাজ খুব সহজে শিখে। এই যে I sign, এই যে চোখের মতো সাইন, এটা কিন্তু জ্ঞানী মানুষের চিহ্ন। তাছাড়া বৃহস্পতি দেখতে পাচ্ছি, বৃহস্পতির আঙুলটিকে যদি ভালো করে দেখেন, এই যে বৃহস্পতির আঙুলটি দেখুন ঝুঁকে গেছে, এই জায়গাটা খাম হয়ে আছে।
শনির দিকে ঝুঁকে আছে।
হ্যাঁ, বৃহস্পতির আঙুল এবং রবির আঙুলটি যথেষ্ট বড়, মানে নিজে ঠিক আছে, এটা কর্মযোগ, এটা নাম যশ খ্যাতি।
হুম
ওনার আন্ডারে কোনো কাজ করলে ওনাকে কিন্তু লাস্টে কিন্তু বিশ্বাসঘাতকতা করবে। তাই আপনি যাকেই কাজ করাবেন সে কিন্তু বিশ্বাসঘাতকতা করে আপনাকে ছেড়ে চলে যাবে।
হুম হুম
সাবধান থাকবেন, মানুষকে বেশি বিশ্বাস করবেন না, কারণ আপনি প্রয়োজনের বাইরে বেশি ভালো হয়ে গেছেন। বৃহস্পতি পর্যন্ত হার্ট লাইন গেছে এবং হার্ট লাইনে এই যে চিহ্নগুলো, যে ত্রিশূলের মতো চিহ্ন হচ্ছে, এটাও কিন্তু ভালো চিহ্ন।
ভালো চিহ্ন।
যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো প্রশ্ন উত্তর না পেয়ে থাকেন নির্দ্বিধায় ফোন করবেন। আর যারা গরিব মানুষ সকাল 6টা থেকে 7টা ফোন করবেন।
ফোন করবেন। আমাদের কথা বলার সময়সীমা হচ্ছে গরিব মানুষদের জন্য সোম, বুধ, শুক্র, এই তিনটে দিন সকাল 6টা থেকে সকাল 7টার মধ্যে সময় আছে। যারা আপনারা গরিব মানুষ, যারা পারছেন না আমাদের ভিজিটে দিতে, তারা ওই সময় ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।